জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ জান্নাতি ব্যক্তি জাহান্নাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে থাকবে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলবেন, ও জিবরাইল, জাহান্নামে গিয়ে দেখো আমি মাওলা পাকের নাম নিয়ে কোন নাফরমান যেন ডাকে। হযরত জিবরাইল আলাইহিস সালাম সমগ্র জাহান্নাম তন্ন তন্ন করে খুঁজে এসেও জানান, ও মাওলা, ও পরওয়ারদিগার রব্বুল আলামিন, জাহান্নামের ময়লাগুলোর সাথে কয়লা হয়ে আবর্জনা হয়ে এমনি ভাবে জাহান্নামীরা মিশে আছে। আল্লাহ, ওই পাপিষ্ঠকে তো খুঁজে পাওয়া যায় না মালিক। আবার আওয়াজ শোনা যাবে, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত জাহান্নামের ভিতরে ঢালবেন এবং ওই নাফরমানকে, ওই জাহান্নামীকে জাহান্নাম থেকে টেনে তুলবেন। একটি অবস্থায় একটি আকৃতি দিয়ে তাকে জিজ্ঞাসা করা হবে, ও বান্দা, কেন তুমি আমায় বারংবার ডাকতেছ, বলো তোমার কি চাওয়া? জাহান্নামী ফরিয়াদ জানায়, ও মাওলা, ও দয়াময় রব্বুল আলামিন, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ও নাফরমান, দুনিয়ার জমিনে তুমি আমায় এভাবে স্মরণ করো নাই, দুনিয়ার জমিনে তুমি আমায় ডাকো নাই, দুনিয়ার জমিনে তুমি তোমার ইচ্ছা দিন ছিলা, কখনো তুমি আমি মাওলা পাকের ইচ্ছা অনুযায়ী চলো নাই। এখন কেন জাহান্নাম থেকে মুক্তি চাইতেছ? এখন কেন জাহান্নাম থেকে বাঁচতে চাও? নাফরমান ফরিয়াদ জানায়, ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে বড় বদকার ছিলাম, বড় নাফরমান ছিলাম। দয়ার মালিক, দুনিয়ার জমিনে আলেমদের মুখে শুনেছিলাম, যার দিলে কিনা যাররা পরিমাণ সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে, আল্লাহ একটি সময় আপনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ, জাহান্নাম থেকে মুক্তি যেহেতু চাও দিব, তবে জাহান্নাম থেকেই শুধুমাত্র মুক্তি দিব, জাহান্নামের বাহিরে তোমায় রাখবো, তবে এর চেয়ে বেশি কিছু তুমি চাইতে পারবা না। জাহান্নামী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানায়, ওয়াদা করে যে আল্লাহ আপনার নিকট ওয়াদা, আপনার কাছে প্রতিজ্ঞা করলাম, ইয়া আল্লাহ আপনি আমায় জাহান্নামের বাহিরে রাখলে ও আল্লাহ আর আপনার নিকট কিছু চাইব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের দরজাটার কাছে নিয়ে রাখেন। একটু পরে আবারও ডাকতে থাকি, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আবার কেন তুমি আমায় ডাকতেছ? ও আল্লাহ, কথা তো ছিল জাহান্নাম থেকে মুক্তি দিবা মাওলা। আল্লাহ, জাহান্নামের দরজাটার কাছে নিয়ে তুমি আমায় রাখলাম। ও আল্লাহ, এখান থেকে জাহান্নাম দেখা যায়, জাহান্নামের আযাব ভয়াবহতা দেখা যায়। ও মাওলা, জাহান্নামের বাহিরে একটু দূরে তুমি আমায় রাখো। তোমার নিকট প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহ, ও মালিক, তোমার নিকট প্রতিজ্ঞা করলাম, ওয়াদা করলাম যে মাওলা আর কোনো চাওয়া আমি চাইব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের বাহিরে নিয়ে জাহান্নামের বাহিরে জাহান্নামের দরজার থেকে অনেক দূরে রাখেন। একটু পর আবার ডাকতে থাকি, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওয়াদা স্মরণ করান যে বান্দা, তোমার নিকট ওয়াদা ছিল, তোমার নিকট কথা ছিল, তোমার সাথে কথা ছিল যে জাহান্নাম থেকে দূরে বাহিরে তোমায় রাখার, তবে এখন কেন তুমি আমায় ডাকতেছ? নাফরমান ফরিয়াদ জানাইয়া, আল্লাহ, ও আল্লাহ, কথা তো ছিল, প্রতিজ্ঞা তো করেছি আল্লাহ, তবে মাওলা অদূরে কত হাজার কোটি বছর পরেই না যেন একটি গাছ আমি দেখলাম, কত সুন্দর ওই গাছ, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ মাওলা। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ মাওলা, ওই গাছটার নিকট, গাছটার নিচে তুমি আমায় নিয়ে রাখো। ও আল্লাহ, তোমার নিকট প্রতিজ্ঞা করলাম মাওলা, ও আল্লাহ, আর কোনো চাওয়া আমি চাইবো না, আর তোমার কাছে কিছু চাইবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই গাছটার নিচে নিয়ে রাখেন। এখন সে জাহান্নাম থেকে অনেক অনেক দূরে একটি সুন্দর গাছের নিচে গাছের ফল খাচ্ছে, গাছের ছায়ায় বসে আছে, সুন্দর সুভূষিত একটি শীতল স্থানে। হঠাৎ তার দৃষ্টি পড়ে অনেক অনেক দূরে আরো অনেক সুন্দর সুন্দর গাছ, এর চাইতে অতি উৎকৃষ্ট একটি স্থান, পাহাড়ি ঝর্ণা দ্বারা গাছগাছালি, নদী নালা সুভূষিত একটি সুন্দর উদ্যান, সুন্দর একটি জায়গা, মন মুগ্ধকর পরিবেশ। আল্লাহর বান্দা আর সহ্য করতে পারে না, আবার ডাকতে থাকবি, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার স্মরণ করান যে বান্দা, কথা তো ছিল যার ডাকবা না, আর কোনো চাওয়া তুমি আমার নিকট চাইবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ফরিয়াদ জানায়, ও মাওলা, প্রতিজ্ঞা সত্য ছিল, ও আল্লাহ ওয়াদা সত্য ছিল, তবে মাওলা অধূরে অনেক গাছ গাছালি দেখা যায়, সুন্দর একটি উদ্যান দেখা যায়। ও আল্লাহ, এখানটিতে তো আপনি আমায় মাত্র একটা গাছের নিচে আল্লাহ রাখলেন, অধূরে আল্লাহ অনেক গাছ গাছালি, ও আল্লাহ অনেক সুন্দর একটা স্থান, কত সুন্দর উদ্যান দেখা যায়। ও আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তোমার কাছে আরজি, মাওলা ওইখানটাই নিয়ে আপনি আমায় রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওয়াদা করান, তাকে প্রতিজ্ঞা করান, যেটাই কি তোমার শেষ চাওয়া? কয় হ্যাঁ আল্লাহ, এরপর আর কিছু চাইব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মনে রেখো যে এরপর আর কিছু তুমি চাইতে পারবা না। তাকে নিয়ে সুন্দর ওই স্থানে রাখা হয়, তাকে সুন্দর সেই উদ্যানে যখন রাখা হয়, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, সুভূষিত শীতল হাওয়া, তার মন জুড়িয়ে যায়। কিছুকাল পর কিছুকাল পর একটি স্থান দিয়ে, একটি ফাঁকা স্থান দিয়ে, পাহাড়ের মধ্যবর্তী স্থান দিয়ে সে একটি সীমানা দেখে। সীমানার অপর পাশে জান্নাতের নাজ নিয়ামত দেখে সে অবাক হয়ে যায়। এত সুন্দর জান্নাত, এত সুন্দর তার গাছ গাছালি, এত সুন্দর তার দেয়াল, এত সুন্দর তার ভিতরের পরিবেশ, এত সুন্দর তার আলো। আল্লাহর বান্দা আর সহ্য করতে পারে না, আবার ডাকতে থাকি, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, ও বান্দা, আবার কেন তুমি আমায় ডাকো? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ফরিয়াদ জানায়, ও মালিক, দয়াময় রব্বুল আলামিন, ও আল্লাহ দূরে জান্নাত দেখা যায়, ও আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত দেখা সহ্য করতে পারি না আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মনে করান যে তোমার প্রতিজ্ঞা ছিল, তোমার শপথ ছিল যে আর কোনো চাওয়া তুমি আমার নিকট চাইবে না। আল্লাহ আর কোনো চাওয়া আপনার নিকট চাইবো না। আল্লাহ জান্নাত চাইও না আল্লাহ, তবে সহ্য করতে পারি না যেহেতু আল্লাহ, একটা বার আল্লাহ জান্নাতটা আপনি আমায় একটু দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওয়াদা করান যে জান্নাতটা একটা বার দেখবা, একটি বার শুধু তুমি জান্নাত দেখবা, তারপর আর কিছু চাইতে পারবা না। একবার জান্নাত দেখবা আর বের হবা। শপথ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের প্রবেশ মুখ দিয়ে প্রবেশদ্বারের একদম গেটের সাথে সামনাসামনি জান্নাতের সামনের প্রথম অংশে একটি স্থানে তাকে নামান। সাথে সাথে বান্দা জান্নাতের ভিতরে এত জোরে দৌড় লাগায়, জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতে থাকে আর ভিতরের দিকে দৌড়াইতে থাকে। আল্লাহ যা করুক করুক, আর পিছের দিকে তাকাবো না, মাগার ঢুকছি যেহেতু খালি সামনের দিকে দৌড়াবো। সে দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকেন, বান্দা থামো, তোমার সাথে এই কথা ছিল না, তোমার সাথে এই ওয়াদা ছিল না, তুমি আমার সাথে কেন ওয়াদা ভঙ্গ করতেছ? তুমি বলছো তুমি জান্নাত একটা বার দেখবা, তবে কেন এখন ভিতরের দিকে তুমি দৌড়াইতেছ? তোমার ওয়াদাকে তুমি ভুলে গেছো। পাল্টা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহর বান্দা বলে বসবে, ও মালিক, আপনি আপনার ওয়াদা ভুলে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানেন, সমস্ত কিছু জাননেওয়ালা মালিক, তবুও জিজ্ঞেস করেন যে বান্দা, ওয়াদা ভঙ্গ করলা তুমি, শপথ বন্ধ ভঙ্গ করলা তুমি, তবে কেন তুমি আমায় উল্টো শপথ ভঙ্গকারী হিসেবে তুলনা করতেছ? আল্লাহর বান্দা বলবে, ও মালিক, দুনিয়ার জমিনে আলেমদের মুখে শুনেছিলাম আল্লাহ একবার কিনা যাকে আপনি জান্নাত দাখিল করবেন, ও আল্লাহ, তাকে আর কখনোই আপনি জান্নাত থেকে বাহির করবেন না। ও আল্লাহ, এখন তো আপনার নিকট ও আল্লাহ জান্নাত ছাড়া আর কিছুই চাওয়ার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জানান, বলো তোমার কতটুকু জান্নাত প্রয়োজন? আল্লাহর বান্দা ভাবতে থাকবে যে এই বাগানটা, সাথের বাগানটা এতটুকু না অতটুকু, কতটুকু সে চাইবে, দ্বিধায় পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানান যে এক দুনিয়া সমান অথবা এক দুনিয়ার দ্বিগুণ অর্থাৎ দুই দুনিয়া সমান জান্নাত দিলে তবেই না যেন তোমার মন ভরে, যে দুই দুনিয়া জান্নাত দিলে বুঝি তোমার চাওয়া থামে। তখন আল্লাহর বান্দা আল্লাহকে জানান, ইয়া রব্বি আনতা তাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন। ও আল্লাহ, সমগ্র বিশ্বজাহানের প্রতিপালক আপনি আল্লাহ, অথচ আপনি কিনা আমার সাথে আপনি মজাক করতেছেন, কৌতুক করতেছেন।
তার এই কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্কি হেসে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দুই দুনিয়া সমান নয়, বরঞ্চ দশ দুনিয়া সমান জান্নাত তাকে দিয়ে দিবেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের মুখে ঘটনার এই স্থান পর্যন্ত শুনে মুস্কি হেসে দেন। হযরত জিবরাইল আলাইহিস সালামও মুস্কি হাসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই জিবরাইল, আজকে আপনিও হেসে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম জানান, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা বর্ণনার সময় দয়াময় রব্বুল আলামিন নিজেও হাসেন। আল্লাহু আকবার। যখন কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করেন, এই হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে আজমাইন কেরামদের নিকট বর্ণনা করার সময় সাহাবে আজমাইন কেরামগণ হাসেন। সাহাবে আজমাইন কেরামগণ তাবিদের কাছে বর্ণনা করার সময় তাবিগণ হাসেন, সাহাবে আজমাইন কেরামগণ হাসেন। তেমনি ভাবে তাবে তাবি থেকে তাবি থেকে তাবে তাবিগণ, তেমনি ভাবে প্রত্যেক যুগের ওলামায়ে কেরামগণ তাদের ছাত্র ও শিষ্যদের কাছে যখন কিনা এই হাদিস বর্ণনা করেন, হাদিসের এই অংশে এসে সকলে হাসেন। এই ঘটনার পর আর কেউ জান্নাত থেকে বের হবে না, আর কেউ জান্নাতে প্রবেশ করবেও না। ওই মুহূর্তে যারা জাহান্নামে আজীবন জাহান্নামে, ওই মুহূর্তে যারা জান্নাতে আজীবনের জন্য জান্নাতে। ও ভাই, এই অবস্থাটা এইখানটা একটু চিন্তা করা দরকার রে ভাই, একটু ভাবি ভাই। ও ভাই, ওই মুহূর্তে ওই ঘটনার সময় আপনি আমি জান্নাতের বাহিরে না ভিতরে? যদি বাহিরে তবে চিরতরের জন্য নাউজুবিল্লাহ বাহিরে, আর যদি ভিতরে থাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জীবনের জন্য ভিতরে। এই জান্নাতি ব্যক্তি, এই সর্বশেষ জান্নাতি ব্যক্তি প্রবেশের পর চিরদিনের জন্য জান্নাতের গেট তালা লেগে যাবে। ওই অবস্থায় আমি কই ভাই, জান্নাতের ভিতরে না বাহিরে আমার জানা।